নতুন সেল আপডেট, এটা হচ্ছে এক বছর অপেক্ষার পর উনি সাইকেলটা পাইছে। এক বছর। সাইকেলটা কি? রক রাইডার ডিউক। এটা উনি 2024 সালে যে ডিউকটা দেখছে, উনি এক বছর ওয়েট করছে শুধু এই রক রাইডার ডিউকের কারণে, নাকি ভাই? এক বছর ওয়েট করছেন তো। তো এটা হচ্ছে রক রাইডার 25-এর ডিউক, 25-এর ডিউক। এটা হচ্ছে পুরো ফুল বডি জয়েন্টলেস, সামনে ওয়ান, পিছনে 9 কাটা ক্যাসেট, L2 A5-এর চেঞ্জার, রক রাইডারের ফর্ক, অয়েল ব্রেক। তো এক বছর পরে ওনার আশা পুরো হইল যে উনি রক রাইডার ডিউক সাইকেলটাই কিনলো, কিন্তু ওয়েট করছে। চাইলে অন্য সাইকেল কিনতে পারতো, কিন্তু উনি রক রাইডারই কিনবে এবং রক রাইডার ডিউকটাই কিনবে। তো তার সাথে একটু কথা বলি। ভাই, বলেন, বলেন।
জি, আলহামদুলিল্লাহ, আপনার বিহেভিয়ার এবং সাইকেলে আমি স্যাটিসফাই। আশা করি আরও সামনে আরও সুন্দর আপনার সাইকেল বিক্রি হইব। আরও ভাইয়েরা যারা নেবেন অবশ্যই Asif Cycle Mart-এ আসবেন।
Asif Cycle তো ভাই একটু বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মোটামুটি শখের সাইকেল পাওয়া গেছে, এটাই অনেক কিছু। কারণ সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবেল নাই সাইকেলগুলো, বিশেষ কিছু দোকানেই পাওয়া যায়। এবং আমরা আসিফ মার্টে পাইছি, আপনারা আসবেন, এখানে আসলে পাইবেন, আশা করি ভালো মানের সাইকেল পাইবেন।
তো ভাই, আপনি তো সাইকেলটা চালাইছেন।
জি ভাই।
সাইকেলটা মানে কেরকম, মানে কেমন?
ভালো পারফরমেন্স করছে। And ভাইয়ের আমরা ভিডিও দেখছি, ভাইয়ের ব্যবহার ভালো লাগছে। ভাইয়ের মার্কেটে আসছি কিনতে, সবাই ওনার মার্কেটে আসবেন, সাইকেল কিনবেন। আলহামদুলিল্লাহ, ভালো পারফরমেন্স দিচ্ছে।
তো সবাই আসিফ সাইকেল মার্টে আসবেন। ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।